তীব্র দাবদাহে কর্মরত ট্রাফিক ও পুলিশ কর্মীদের হাতে গ্লুকোজ ও জল তুলে দিলেন সমাজকর্মী। তীব্র দাবদাহে রোদের মধ্যে দাঁড়িয়ে নিজেদের দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশেরা। সেই দাবদাহ থেকে কিছুটা স্বস্তি দিতে ট্রাফিক পুলিশদের হাতে গ্লুকোজ ও জল তুলে দিলেন সমাজকর্মী দেবাশিস সর্দার। বৃহস্পতিবার ফুলবাড়ি গজলডোবা রাজ্য সড়কের সাহুডাঙ্গি সংলগ্ন নাউয়াপাড়া ক্যানেল মোড়ে কর্মরত ট্রাফিক ও পুলিশ কর্মীদের হাতে গ্লুকোজ ও জলের বোতল তুলে দেন তিনি। এছাড়াও গাড়ির চালক ও পথচারীদের হাতেও জলের বোতল তুলে দেন। সমাজকর্মী দেবাশিস সর্দার বলেন, এই প্রচন্ড গরমের মধ্যে ট্রাফিকে কর্মরত অফিসার ও সিভিক ভলান্টিয়াররা নিজেকে দায়িত্ব পালন করে চলেছেন, আর তাদের কথা ভেবে গরম থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য গ্লুকোজ ও জলের বোতল তুলে দেওয়া হলো। আগামীতেও বিভিন্ন ট্রাফিক পয়েন্টে এই কর্মসূচি নেওয়া হবে।
প্রোগ্রাম এই তীব্র আবহাওয়ার মধ্যে ভাদ্র মাসের যা পচা গরম পড়েছে, আজকে আমাদের সিভিক ভাইরা আছে, পুলিশের যেসব অফিসাররা ডিউটি করছে জনসাধারণের জন্যে, তাদের কথা চিন্তা করে এই গরমের থেকে কষ্ট যাতে একটু কম পায়, তারা সারাদিন 24 ঘন্টা ডিউটি করে, এদের কথা চিন্তা ভাবনা করে আজকে আমি কিছু জল আর হচ্ছে গ্লুকন-ডি তাদের জন্য আমি প্রোভাইড করলাম।
কোন জায়গাটা?
এটা হচ্ছে নোয়াপাড়া ট্রাফিক।
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। এরকম কাজ আরও করতে পারলে আমার খুবই নিজেকে গর্বিত মনে হবে।
এরপরেও কি উদ্যোগ নেওয়া?
হ্যাঁ, আবারও চিন্তাধারা নিয়েছি, ফুলবাড়ি ট্রাফিকের ওখানে একটা প্রোগ্রাম করবো।
হঠাৎ এই ধরনের উদ্যোগ কেন?
দেখুন, ওরা আমাদের মানুষদের জন্য, ওরা হচ্ছে সবসময় 24 ঘন্টা আমাদের জন্য ভাবে, 24 ঘন্টা বাড়িতে নিজেদের ফ্যামিলি ছেড়ে এরা নিজেদের মানে জীবনটাকে ঝুঁকি রেখে এরা মানুষের সবসময় সেবা করে চলেছে। এদের কথাও তো আমাদের জনসাধারণকে চিন্তা ভাবনা করতে হবে। অ্যাজ এ আমি একটা সোশ্যাল ওয়ার্ক হিসাবে আমি এই চিন্তা ভাবনা করে এদের উদ্যোগে আমি এটা জল আর গ্লুকন-ডি এই ট্রাফিক পুলিশ ভাইদের আর সিভিক ভলেন্টিয়ারদের দিলাম।
এছাড়াও তো সাধারণ মানুষ
এটাও করেছি, সবাই তো মানুষ না, সবারই তো জলের প্রয়োজন আছে।
মানে পথ চলতি মানুষদেরও আপনি জল
হ্যাঁ, দিয়েছি।